কেউ কেউ গণপরিবহনে দিব্যি বই পড়তে পারে, অনেকে আবার হট্টগোল, চেঁচামেচি, হইচইয়ের মধ্যেও মনোযোগ ধরে রাখতে পারে না। তাদের চাই নীরবতা, আবার নীরব পরিবেশে পড়তে পারে না। এমন মানুষও আপনি আশপাশে প্রচুর পাবেন। পরিবেশ একটা গুরুত্বপূর্ণ বিষয় বটে, কিন্তু এর বাইরেও একেবারেই নিজস্ব কিছু বিষয় থাকে যার উপর নির্ভর করে মনঃসংযোগের যে ক্ষমতা। তাই ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, পড়ায় মন বসছে না কিংবা পড়া মাথায় ঢুকছে না, এমন সমস্যায় ভুগছেন যারা, তারাই কিন্তু আজকের ভিডিওটি পুরো দেখতে থাকুন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. যদি ভিডিওটি ভালো লাগে, উপকৃত বলে মনে হয়, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে আজকে কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি যাদের পড়াশোনায় মন বসছে না, পড়াশোনায় মনোযোগ দিতে পারছেন না, সেই সব ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই যে বিষয়টিকে আমাদের মাথায় দিতে হবে তা হচ্ছে যে মুহূর্তটা চলছে সেই মুহূর্তকে গুরুত্ব দিতে হবে। যে মুহূর্তে আপনি পড়াশোনা করছেন বা এমন কোনো কাজ করছেন যাতে মনোযোগ দিতে হবে, আর সেই মুহূর্তে অন্য সব ভাবনাকে দূরে সরিয়ে রাখতে হবে। পড়ার মধ্যে হয়তো এমন কোনো কথা আপনার মনে পড়তেই পারে যেটা পরে প্রয়োজন, তাহলে বিষয়টা একটু আলাদা করে আপনি দূরে সরিয়ে রাখুন। খুব সংক্ষেপে দরকার হলে লিখে রাখুন যাতে ভুলে না যান। পড়ালেখার শেষে তবেই কিন্তু অন্য কাজে হাত দেন, আর একই সঙ্গে একাধিক কাজ করবেন না। না চাইতেই নানা ভাবনা মাথায় কিন্তু চলে আসে, এটা অনেক সমস্যা। মনকে স্থির করার অভ্যাস করার চেষ্টা আপনাকেই করতে হবে। রোজ কয়েক মিনিটের জন্য চোখ বুজে স্থির হয়ে একটু বসুন, আর ওই সময় একটু লম্বা শ্বাস নিন আর লম্বা করে নিঃশ্বাস ছাড়ুন। চোখ বুজে কানে আসা শব্দগুলোকে একটু অনুভব করুন, ফোকাস স্থির রাখুন। রোজকার এই অভ্যাসটা করুন, দেখুন পড়ালেখায় অনেক মনোযোগ কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। পড়ার সময় কেউ ডাকছে, তাকে বলে দিন খুব জরুরি কোনো বিষয় না হলে পড়া শেষ করে তার কথা আপনি শুনবেন। অর্থাৎ পড়ার সময় বারবার মুঠোফোন দেখবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এই সময়টুকুর জন্য নিজেকে যদি বিচ্ছিন্ন রাখতে পারেন, অনেকটাই পড়ায় মনঃসংযোগ আপনি রাখতে পারবেন। সম্ভব হলে মুঠোফোন নীরব রাখুন, দূরে রাখুন। তবে হোস্টেল জীবনে এভাবে মুঠোফোন নীরব রাখতে হলে বাড়িতে জানিয়ে রাখুন, নইলে হঠাৎ আপনার সঙ্গে যোগাযোগ করতে না পেরে বাড়ির সবাই দুশ্চিন্তায় পড়তে পারেন। তাছাড়া বাড়িতে কোনো জরুরি পরিস্থিতির সৃষ্টি হলে তারা যেন আপনার সঙ্গে বিকল্প কারো মাধ্যমে যোগাযোগ করতে পারেন এমন ব্যবস্থা রাখুন। পড়ালেখার জন্য ইন্টারনেট ব্যবহারের প্রয়োজন হলেও সেই সময়টা অন্য কোনো ওয়েবসাইটে ঢুকবেন না বা কারো বার্তা আপনি পড়বেন না।
এছাড়াও আপনাকে যে সময়টার জন্য প্রয়োজন সেই সময়টাকে আপনার পড়তে হবে। ভালো যেটা মনে হবে সেটা কিন্তু দিতে হবে সময়টা, অর্থাৎ মনকে অবহেলা করবেন না। সেই সময় পড়ুন যে সময় আপনার ভালো লাগে। রোজগার জীবন দ্বারাই ভালো লাগার কোনো কাজ যা না করলে অতৃপ্তি রয়ে যায় করে ফেলতে পারেন পড়তে বসার আগেই। তবে যদি পড়া শেষ করে পরে কাজটা করতে চান সেটাও আপনি করতে পারেন। তবে যখন পড়তে একেবারেই ভালো লাগছে না তখন জোর করে বই সামনে না রাখাই ভালো। অন্য ধরনের কাজে খানিকটা সময় কাটিয়ে এরপর আপনি পড়তে বসুন। ছাদের খোলা হাওয়ায়, খোলা মাঠে কিংবা বারান্দার গাছের সঙ্গে বা সামনে বা পোষা প্রাণীর সঙ্গে কিছুটা সময় কাটাতে পারেন। এটাও কিন্তু অনেকটাই মনঃসংযোগ নিয়ে আসতে পারে। এছাড়াও ঘুম, খাওয়া দাওয়া, শরীরচর্চা সবই কিন্তু হওয়া চাই। এগুলো ঠিকঠাক রাখতেই হবে। রাত জেগে সিনেমা দেখছেন, আড্ডা দিচ্ছেন কিংবা চ্যাট করে সকালে ক্লাসে গেলে মনোযোগ আপনি বসাতে পারবেন না। তাই ঘুম পর্যাপ্ত অবশ্যই করবেন। পরীক্ষার আগ মুহূর্তের জন্য সব পড়া জমিয়ে রাখলে তখন কিন্তু ঘুমের অভাবে পড়ায় মনোযোগ নাও আসতে পারে। তাই সময়ের পড়া সময়েই করুন। ক্ষুধার্ত অবস্থায় পড়ায় মন বসবে না। আর এমন খাবার আপনি খাবেন যাতে হঠাৎ করে মস্তিষ্কে গ্লুকোজের অভাব না হয়। গোটা শস্যদানার খাবার এবং আঁশ সমৃদ্ধ ফলমূল এবং শাকসবজি খেলে বেশ লম্বা সময় পর্যন্ত ক্ষুধা লাগে না। আর এসব খাবার ছাড়াও মাছ, বাদাম, অলিভ অয়েল দিয়ে সাজিয়ে নিন আপনার খাদ্য তালিকাটা। এভাবে যদি গড়ে তুলতে পারেন একটা ভালো ডায়েট, এই অভ্যাসটা মস্তিষ্কের জন্য ভালো। খানিকটা চা, কফি খেতে পারেন রোজ। নেশা জাতীয় দ্রব্য অবশ্যই বর্জন করুন। রোজ অল্প সময়ের জন্য হলেও শরীর চর্চা করুন। কায়িক শ্রমের খেলাধুলা কিন্তু দারুণ ব্যায়াম করুন। এগুলো যদি করতে পারেন যথেষ্ট ভালো কিন্তু মস্তিষ্কের জায়গা আপনি লাভ করতে পারবেন। এছাড়াও যেটা পড়বেন একটু বুঝে পড়ার চেষ্টা করুন। না বুঝে মুখস্থ করলে আখেরে কোনো কাজ হয় না। ক্লাসে পড়া বুঝে নিন, না বুঝলে প্রশ্ন করুন, দ্বিধা করবেন না। প্রয়োজনে গ্রুপ স্টাডি করুন, সেখানেও মন দিয়ে শুনুন অন্যের কথা। একটানা পড়ালেখা না করে প্রয়োজন মতো বিরতি নিন, কিন্তু বিরতির সময় মুঠোফোন বা ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার না করলেই ভালো, বরং মস্তিষ্ককে বিশ্রাম দিন। বিরতিতে একটু হাঁটাহাঁটি করতে পারেন, হালকা ধাঁচের কোনো স্ট্রেচিং ব্যায়াম করতে পারেন। নিজে যেটা পড়লেন সেটা বলতে পারেন সহপাঠীর সাথে, বন্ধুকে, এমনকি নিজের মধ্যে নিজেকেও। যেটা শিখলেন সেটা অন্যকে বোঝাতে হলে যেভাবে বলবেন সেভাবে নিজে নিজেও আওড়াতে পারেন। পড়ার বিষয়গুলো যদি এইভাবে করতে পারেন, আপনি একদিনে না হলেও দুদিনে বা তিন দিনে আপনি কিন্তু সেই অভ্যাস যদি গড়ে তুলতে পারেন, অবশ্যই মনোযোগটাকে বাড়িয়ে তুলতে পারবেন।
এছাড়াও পড়ার বইয়ের বাইরেও কিন্তু অনেক বই আছে যেটা পড়ার অভ্যাস ধরে রাখতে সাহায্য করে। আর এক্ষেত্রে অবশ্যই আপনাকে সেদিকেও কিন্তু মনঃসংযোগ দেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। বইয়ের পাতায় মনোযোগ স্থির করার একটা অভ্যাসটা পরে পাঠ্য বইয়ে মন বসাতেও কাজে দিতে পারে। অবশ্যই আপনাকে এই বিষয়গুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যদি আপনি পড়ায় মন বসাতে চান। আজকে কিছু টপিক, কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওটির মাধ্যমে। যারা পড়ায় মনোসংযোগ রাখতে পারছেন না একদমই, তাদের জন্য যদি একটু উপকৃত হয় অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। আবার নেক্সট ভিডিওয় আসবো নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।